লক্ষ্য করলাম দু দলের খেলা অনুষ্ঠিত হচ্ছে। লম্বা বাঁশি দিলেন। আক্রমণে জোকা ফুটবল একাদশ, তাদের পায়ে বল, কিন্তু রাখতে পারলেন না। খেলার ফলাফল জোকা ফুটবল একাদশ 0, শ্রীরামপুর ফুটবল একাদশ 0। আজকের এই খেলা পরিচালনা করছেন রবিউল ইসলাম, ঝিনাইদহ থেকে আগত, এবং আশিক এবং তপন, এই তিনজন মিলে এই খেলা পরিচালনা করে চলেছেন। আবারও বল মাঠের দক্ষিণ প্রান্তে, নিজেদের ভিতরে দেওয়া নেওয়া, আবারও যে শটটি নিলেন গোলরক্ষক, তিনি বলটি তালুবন্দি করলেন। আক্রমণে জোকা ফুটবল একাদশ, তাদের পায়ে বল। দেখা যাক, 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, কিন্তু এখন আক্রমণে শ্রীরামপুর ফুটবল একাদশ, তাদের পায়ে বল। দেখা যাক, কিন্তু হলো না। যে দুদল গোল দেওয়ার যে প্রতিহিংসায় পড়ছে, আবারও রেফারির বাঁশি, সেটি আমরা লক্ষ্য করলাম। আক্রমণ এবং পাল্টা আক্রমণের মধ্যকর দিয়ে দু দলের খেলা অনুষ্ঠিত হচ্ছে রঘুনন্দনপুর এই সরকারি প্রাইমারি স্কুল প্রাঙ্গণ মাঠে। আবার যে শটটি নিলেন।